তো পুঁজি একদম মিনিমাম দিয়েও করা যায়, কিছু কোনো পুঁজি ছাড়াও করা যায়, কোনো পুঁজি ছাড়াও করা যায়।
কোনো পুঁজি ছাড়াও?
কারণ প্রোডাক্ট যদি কাস্টমারের পছন্দ হয় এবং সেই সাপ্লায়ারের উপরে যদি রেস্টুরেন্টের ফেথ থাকে, রেস্টুরেন্টই সাপ্লায়ারকে পয়সা দিয়ে দেবে যে ভাই তুমি আমাকে এই প্রোডাক্টগুলো এনে দাও, এবং সেখান থেকে কিন্তু চাইলে সে একটা ইনকাম করে এটাকে রোটেট করিয়ে করিয়ে কাজ করতে পারে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। স্যার, এবার দর্শকদের মনে যে প্রশ্নটা রয়েছে, সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ব্যবসার লাভ কেমন হতে পারে?
দেখো, এই ব্যবসায় লাভ যদি বলো তো আমি পার্সেন্টেজে যদি বলি,
আপনি মাত্র অল্প কিছু পুঁজি দিয়ে বা বিনা ইনভেস্টেই নিজের ঘরে বসে একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। এই আইডিয়া বিশেষভাবে তাদের জন্য যারা পুরনো ও একঘেয়েমি ব্যবসা থেকে বেরিয়ে আসতে চান এবং নতুন কিছু ট্রাই করতে আগ্রহী, যারা সাধারণ বা প্রচলিত ব্যবসার পথে হাঁটতে চান না এবং নতুন কিছু করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চান, তাদের জন্য এটি দারুণ সুযোগ। এই ব্যবসা শুরু করতে খুব কম পুঁজির দরকার হবে, তবে সঠিক পরিকল্পনা ও পরিশ্রম করলে প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা আয় করা সম্ভব। সবচেয়ে বড় বিষয় হলো, এই ব্যবসার আইডিয়া এখনও কোনো ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে শেয়ার করা হয়নি। তাই আজ আমরা জানব কি এই নতুন ব্যবসার আইডিয়া, কিভাবে শুরু করবেন, অল্প সময়ের মধ্যেই কিভাবে লাভবান হবেন। এই ব্যবসার বিষয়ে আরও বিস্তারিত জানতে আমরা কথা বলবো একজন স্যারের সাথে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক ভিডিওটি। নমস্কার স্যার, প্রথমে আপনার নামটা জেনে নেব।
আমার নাম সাগ্নিক মুখার্জি, আমি pepcom প্রাইভেট লিমিটেডের কর্ণধার।
আচ্ছা স্যার, আপনি আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি এমন ব্যবসার আইডিয়া দিতে চলেছেন?
দেখুন, আমি যে ব্যবসাটা করছি, আমি ডেফিনেটলি যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চায় বা এরকম ধরনের কিছু, আমি ডেফিনেটলি তাদেরকে এটা সাজেস্ট করতে পারি যে আমরা ম্যানুফ্যাকচারিং করি এবং আমাদের প্রোডাক্ট নিয়ে অনেকে চাইলে কাজ করতে পারে আগামী দিনে।
আচ্ছা আচ্ছা।
কারণ এগুলো হচ্ছে রেস্টুরেন্ট হোটেল ইন্ডাস্ট্রির সাপ্লাই চেনের প্রোডাক্ট। তো বেসিক্যালি হরেকা ফুড ডেলিভারি প্যাকেজিং।
হুম হুম।
তো আজকে কোনো কেউ যদি নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চায় এবং সে কি ব্যবসা করব জানে না বা বুঝতে পারছে না, তো সে চাইলে কিন্তু এই আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে রেস্টুরেন্ট হোটেল এদেরকে সাপ্লাই করতে পারে। তো এটা একটা ব্যবসা আমি সাজেস্ট করতে পারি লোকজনকে।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা শুরু করতে গেলে প্রথম থেকে কি করে কি করতে হবে আপনি যদি বলেন।
প্রথমে তো ডেফিনেটলি রেস্টুরেন্ট হোটেল এই ইন্ডাস্ট্রির সাথে একটু রেপুটেশন থাকা দরকার আছে, কানেকশন থাকা দরকার আছে, যাতে মানে ঘটনা হচ্ছে আজকের দিনে যে কোনো জিনিস জানেন প্রোডাক্ট রিলেটেড ব্যবসাতে ট্রাস্ট খুব ফ্যাক্টর।
একদম।
তো সবসময় না এই রেস্টুরেন্ট ওনার বা যারা, এরা চায় হচ্ছে তাদের পরিচিত যেসব সাপ্লায়ার আছে তাদের থেকেই নিতে।
হুম
তো আজকে পরিচিতিটা খুব ইম্পর্টেন্ট। তো রেস্টুরেন্ট, ক্যাফে, হোটেল, ক্লাউড কিচেন, এই ওনারদের সাথে হচ্ছে যোগাযোগ করাটা দরকার আছে এবং তাদের সাথে রিলেশনশিপ বিল্ডিং, এই দুটো হওয়ার পরে দেন ডেফিনেটলি প্রোডাক্ট পিচ করলে কাজ আগামী দিনে হবে।
হুম। আচ্ছা।
তো যারা এই ধরনের ব্যবসা শুরু করতে চাইছে, আমি তাদেরকে বলবো আগে তারা রেস্টুরেন্টদের সাথে কতটা রিলেশন বানাতে পারবে সেই জিনিসটা করতে পারলে খুব ভালো হয়।
আচ্ছা স্যার, এই ব্যবসাটা কি তাহলে?
আমরা ফুড ডেলিভারি কন্টেনার ম্যানুফ্যাকচারিং করি, যেটা পেপারের কন্টেনার, যেটা ফুড গ্রেড হয়, প্লাস্টিক কন্টেনারকে রিপ্লেস করছে। আর এই প্রোডাক্টগুলো রেস্টুরেন্টদের কাস্টমাইজ ব্র্যান্ডিং হয়ে রেস্টুরেন্টদের কাছে যেতে পারে।
আচ্ছা।
তো আমরা আজকের দিনে অনেক রেস্টুরেন্টের সাথে কাজ করছি। কলকাতার নামি রেস্টুরেন্ট যদি আমি বলি, সেখানে হচ্ছে ভূতের রাজা দিল বর, একটা বেঙ্গলি রেস্টুরেন্ট চেন আছে তারা, রংদে বাসন্তী ধাবা, ওয়াও মোমোর একটা ভার্টিক্যাল আছে, ওয়াও চায়না, ওয়াও কুলফি।
হুম। আচ্ছা। হুম।
আচ্ছা, তারপরে সাংহাইয়ের একটা নতুন ওদের ব্র্যান্ড এসছে সালতানাত বলে, হাটারি। তো এই ধরনের রেস্টুরেন্টগুলো যে প্যাকেজিং, আজকের দিনে যদি কেউ এদের থেকে খাবার আনায় তো দেখবেন এরা পেপার কন্টেনারে করে খাবারটা দিচ্ছে।
দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
ওই পেপার কন্টেনারগুলো আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করি, তৈরি করি।
আচ্ছা। আচ্ছা।
তো এবং বিভিন্ন ডিস্ট্রিবিউটারের মাধ্যমে এগুলো সাপ্লাই হয়।
আচ্ছা আচ্ছা।
তো আজকে যদি কেউ চায় তো এই রেস্টুরেন্টের সাথে যোগাযোগ করে তারা এই সাপ্লাইটাকে কন্টিনিউ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার, এই ব্যবসাটা শুরু করার জন্য দর্শকদের কি নিয়ে স্টার্ট করতে হবে আপনি যদি দেখান।
তো এই ব্যবসাটা শুরু করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সময়।
আচ্ছা।
ডেডিকেটেডলি যদি কেউ এই কাজটাতে না দেয়, তার পক্ষে এই ব্যবসাটা করা সম্ভব নয়। তাকে ডেডিকেটেডলি রেস্টুরেন্টের সাথে কথা বলতে হবে, গিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, অবশ্যই পুঁজি তো লাগবেই।
একদম।
হ্যাঁ, তো পুঁজি এরকম নয় যে আজকে লাখ লাখ টাকা নিয়ে নামতে হবে।
হুম হুম হুম।
অল্প কিছু পুঁজি নিয়ে, ঠিক আছে, 20-25 হাজার টাকা পুঁজি নিয়েও কেউ চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারে।
আচ্ছা।
এবং বাকিটা রেস্টুরেন্টের থেকে টাকা নিয়ে এসে এটাকে রোটেশন হিসাবে কাজ করিয়ে আজকের দিনে কিন্তু বড় জায়গায় পৌঁছাতে পারে।
আচ্ছা আচ্ছা। স্যার, কি সেই প্রোডাক্টগুলো যদি আপনি একটু ডেমো দেখান।
হ্যাঁ, একদম। তো এই ধরনের পেপারের কন্টেনার, ঠিক আছে, এইগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করছি।
আচ্ছা।
তো এইগুলোতে বিভিন্ন ধরনের খাবার যায়, গ্রেভি আইটেম থেকে শুরু করে ড্রাই, সেমি ড্রাই সমস্ত আইটেম যেতে পারে।
হুম
যে কোনো রকমের কারি, ঝোল জাতীয় খাবার, মাছের ঝোল, চিকেন, মাটন, এই ধরনের কারি, ডাল, প্লাস আপনার বিরিয়ানি, রাইস, নুডলস, এই ধরনের সমস্ত কিছু আমাদের বিভিন্ন শেপের কন্টেনার হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
যেমন প্লাস্টিক কন্টেনারে হয়, সেরকমভাবে আমাদের পেপারের কন্টেনারে বিভিন্ন শেপের হয়।
আচ্ছা আচ্ছা।
তো এইগুলো নিয়ে এরকম ভাবে ব্র্যান্ডিং করে কাস্টমারকে দেওয়া যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো স্যার, দর্শক বন্ধুরা এই সম্পর্কিত সঠিক প্রোডাক্ট কিভাবে চিনবেন?
দেখো, সঠিক প্রোডাক্ট বলতে আজকের দিনে যদি বলি, পেপার কন্টেনার যদি ম্যানুফ্যাকচারিং এর কথা বলি, আমরা ইস্টার্ন জোনে একমাত্র, আর কেউ পেপার কন্টেনার বানাচ্ছে না।
আচ্ছা।
সুতরাং পেপার কন্টেনার যদি মার্কেটে দেখা যায় এবং ব্র্যান্ডেড যদি দেখা যায়, হ্যাঁ, এবং ওই কন্টেনারটাকে উল্টে করলে নিচে pepcom বলে লেখা থাকে, সেখান থেকে বুঝতে পারবে যেটা পেপকমেরই প্রোডাক্ট।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো সেখান দিয়ে আমরা এইটুকু চ্যালেঞ্জ করতে পারি যে আমরা আজকের দিনে পুরো ভারতবর্ষে, কারণ আমার কাছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত যেমন গুজরাট, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, এই সব জায়গা থেকে কাস্টমাররা আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে। তো আমার প্রোডাক্ট কোয়ালিটি যথেষ্ট তাদের পছন্দ এবং তারা খুব মানে ভালো তাদেরকে লাগছে। এবং সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে অনেকে প্লাস্টিক থেকে পেপারে সুইচ করতে চায়, কিন্তু একটা কিন্তু থেকে যায় যে যদি কোনো গ্রেভি আইটেম লিক করে যায়, তো সেখানে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে হচ্ছে ঢাকনাটা।
হুম হুম হুম। লিক করে যায়, হ্যাঁ। আচ্ছা।
তো আমাদের ঢাকনা খুবই টাইট, যেখান থেকে এই লিকেজ জিনিসটা জেনারেলি হয় না, এয়ার টাইট থাকে।
হবে না, মেনলি স্যার এয়ার টাইট সেটা। একদম।
তো সেই জিনিসটাই আমরা এখানে প্রচুর এর উপরে রিসার্চ করে কাজ করেছি, যাতে ঢাকনা একদম টাইট থাকে এবং রেস্টুরেন্টটা যেন যখন খাবার কাস্টমারের বাড়িতে পাঠাচ্ছে, কারণ সুইগি জোম্যাটো থ্রু দিয়ে খাবারগুলো যায়, তো এবং কিভাবে যায়, খুব খারাপ অবস্থাতেই যায়, তো যাতে লিক না করে যায় কোনোভাবে, সেই জিনিসটার উপর আমরা ফোকাস করেছি।
হুম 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 হুম।
এবং আমরা এটা দাবি করি যে আমাদের পেপার কন্টেনারে লিক হবে না, আপনি আরামসে খাবার রেস্টুরেন্ট থেকে কাস্টমারের বাড়িতে পৌঁছাতে পারেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, এই কন্টেনারগুলোর মাধ্যমে খাবার কেমন কি গরম থাকে?
মোটামুটি রেস্টুরেন্ট থেকে খাবার কাস্টমারের বাড়ি পৌঁছাতে 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগে, এতক্ষণ অবধি গরম থাকে।
হুম হুম হুম। আচ্ছা।
যদি কখনো মনে হয় যে একটু কম গরম আছে, মাইক্রো ওভেনে দিয়ে গরম করতে পারে, এটা মাইক্রো ওভেন প্রুফ, একদম কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা মাইক্রোওভেনে গরম করা যাবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার, এই কন্টেনারগুলোর কি কোনো থিকনেসের ব্যাপার আছে?
হ্যাঁ, আমাদের যেহেতু এটা পেপারের প্রোডাক্ট, তো পেপারে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে হচ্ছে পেপারের জিএসএম।
হুম। হ্যাঁ, জিএসএম।
তো পেপারের জিএসএম এর উপরে অনেকটা নির্ভর করে হচ্ছে স্ট্রেংথ কত, এবং তার সাথে হচ্ছে এই পেপারের কোয়ালিটি।
হুম হুম
সমস্ত পেপারে এই কন্টেনার তৈরি হয় না, কিছু স্পেশালিটি পেপার আছে যেইগুলো দিয়ে এই কন্টেনার তৈরি হয়। তো আমরা সেই স্পেশালিটি পেপারটা ইউজ করি কন্টেনারের জন্য, কারণ আজকের দিনে অনেকে ভাবে যে তো পেপারের কন্টেনার যে কোনো পেপারে তৈরি হয়ে যাবে, কিন্তু সেটা নয়।
হুম হুম।
পেপারের প্রপার্টিটা ওটা হতে হবে যেটাতে কন্টেনারটা তৈরি হতে পারে, ঠিক আছে?
হতে পারে, হ্যাঁ।
তো সেই পেপারটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে এখানে, এবং আমরা সেই জিনিসটাকে কোয়ালিটিটাকে মেনটেন করি।
আচ্ছা আচ্ছা। তাহলে এই পেপার কন্টেনারগুলোর মধ্যে যে খাবার রেখে সেগুলোকে ডেলিভারি করা, এর মাধ্যমে কি খাবারের মধ্যে কোনো রকম কোনো কিছু হতে পারে?
100% ফুড গ্রেড কন্টেনার, এটা ফুড গ্রেড সার্টিফাই আছে, আমাদের কাছে সার্টিফিকেট আছে, আমরা সার্টিফিকেটও প্রোভাইড করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা।
এখানে কোনো রকমভাবে ফুডের সাথে কোনো রকম কোনো রিয়াকশান হবে না, হ্যাঁ, এটা পুরোপুরি সার্টিফাই একদম।
আচ্ছা আচ্ছা। এই গ্যারান্টি আপনারা দিচ্ছেন? আচ্ছা।
আচ্ছা, ধরুন স্যার কোনো ডিরেক্ট কোনো রেস্টুরেন্ট বা কোনো ক্লাউড কিচেন আপনাদের সাথে যোগাযোগ করলো, তারা চায় নিজস্ব ব্র্যান্ডিং করাতে, আপনারা কি সেটা করে দিতে পারবেন?
একদম, আমরা রেস্টুরেন্টদেরকে ব্র্যান্ডিং করেই দিই, কারণ আজকের দিনে ডেফিনেটলি ব্র্যান্ডিং আজকে খুব ইম্পর্টেন্ট জিনিস এবং পেপারে এই ব্র্যান্ডিংটা খুব সুন্দর হয়, যেটা প্লাস্টিকে হতো না।
হুম হুম। হ্যাঁ একদম। হুম হুম হুম।
তো আমাদের 90% অফ কাস্টমার তারা ব্র্যান্ডিং করেই নেয়, তো আমরা এটা ব্র্যান্ডিং করেই দেওয়া হয় কাস্টমারদেরকে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে স্যার কেউ যদি এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় তাহলে কিভাবে এটা সম্পর্কে জানবে বা কিভাবে তারা করবে কাজটা?
আমাদের প্রত্যেকটি কন্টেনারের নিচে pepcom বলে লেখা থাকে, আমাদের বক্স প্যাকেজিং যেটা হয় সেটাও pepcom বলে লেখা থাকে।
আচ্ছা।
তো সেখান দিয়ে pepcom থেকে যে প্রোডাক্ট যাচ্ছে সেটা ইনশিওর করা যায় যে এর ভিতরে পেপকমেরই প্রোডাক্ট আছে। এবং আমরা সমস্ত দাবি এটা করি যে আমাদের প্রোডাক্ট একদম ভালো। তো আজকে কেউ যদি সাপ্লাই করতে চায় রেস্টুরেন্টদেরকে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা।
আমাদের ওয়েবসাইট, আমাদের হোয়াটসঅ্যাপ সব অ্যাভেলেবেল আছে সব জায়গায়।
আচ্ছা।
আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে প্রোডাকশান কীভাবে হয় সেটাও দেখতে পারবে।
আচ্ছা।
ওয়েবসাইটে গেলে ওখানে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ চ্যাটে গিয়ে কথা বলতে পারে।
স্যার আপনাদের ওয়েবসাইটে যদি একটু বলতেন।
আমাদের ওয়েবসাইটটা হচ্ছে www.pepcomindia.com বলে সার্চ করলে বা গুগলে গিয়ে pepcom যদি সার্চ করে আমাদের ওয়েবসাইট চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা
ওয়েবসাইটে গেলে ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারে এবং ওখানে প্রোডাক্টের ব্রশিয়ার ফশিয়ার সব দেওয়া আছে।
আচ্ছা
তো যে কেউ চাইলে ওখান থেকে পুরো ডিটেলস নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যোগাযোগ করতে। আর কেউ যদি স্যার ধরুন ফিজিক্যালি এসে আপনার কাছ থেকে কন্টেনারগুলো দেখতে চায়?
pepcom বলে গুগলে গিয়ে সার্চ করলে আমার ফ্যাক্টরি অ্যাড্রেস আসবে। কেউ চাইলে ওখানে আমাকে ফোন করে ফ্যাক্টরিতে এসে তারা চাইলে প্রোডাক্ট দেখে কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আমাদের এই ভিডিও দেখে দর্শকরা আপনাদের কাছে আসলে কি রকম সহায়তা পাবে?
দেখুন, দর্শকরা আমাদের কাছে আসলে অবশ্যই আমি প্রোডাক্ট রিলেটেড যা যা ইনফরমেশন আছে সমস্ত কিছু দেবো। যদি কেউ সাপ্লাই চেনের ব্যবসা করতে চায় সে কিভাবে ব্যবসা করতে পারবে সেই গাইডেন্স দেওয়া, প্রতি পদে আমরা ট্রেনিং দেবো, গাইড করতে পারবো। বাকিটা কিছু তো কাজ নিজেকে করতে হবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তো এখান থেকে আমাদের প্রোডাক্ট রিলেটেড এবং মার্কেটিং রিলেটেড সমস্ত আমি সাপোর্ট সব রকম আমরা দেবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা স্যার আপনি যদি বলতেন এই ব্যবসা শুরু করতে গেলে মানে প্রাথমিক একদম ন্যূনতম কত থেকে স্টার্ট করা যেতে পারে ইনভেস্টমেন্ট?
দেখুন, ঘটনা হচ্ছে যে এই ব্যবসা শুরু করতে গেলে যে এরকম নয় যে ন্যূনতম কত, এটা কোনো মাপ নেই, মাপ হয় না।
আচ্ছা আচ্ছা।
আজকে কেউ যদি মনে করে আমি কোনো পয়সা ইনভেস্টমেন্ট করবো না কিন্তু আমি স্টার্ট করতে চাই, ইচ্ছার উপর অনেকটা কিছু নির্ভর করে।
হুম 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 হুম।
প্রচুর রেস্টুরেন্ট আছে যারা পয়সা দিয়েই কাজ করে, তারা ক্রেডিট চায় না। তো মাঝখানে একটা ব্রিজ, কাস্টমার এবং ম্যানুফ্যাকচারের মধ্যে ব্রিজ করিয়ে সে চাইলে ওইভাবেই স্টার্ট করতে পারে।
সে রেস্টুরেন্টের অর্ডারটা নিয়ে এসে আমাদেরকে দিল, আমরা তৈরি করে দিলাম। তো এইভাবে সেই টাকাটা রোটেট করে সে কিন্তু নিজের ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো পুঁজি একদম মিনিমাম দিয়েও করা যায়, কিছু কোনো পুঁজি ছাড়াও করা যায়, কোনো পুঁজি ছাড়াও করা যায়।
কোনো পুঁজি ছাড়াও?
কারণ প্রোডাক্ট যদি কাস্টমারের পছন্দ হয় এবং সেই সাপ্লায়ারের উপরে যদি রেস্টুরেন্টের ফেথ থাকে, রেস্টুরেন্টই সাপ্লায়ারকে পয়সা দিয়ে দেবে যে ভাই তুমি আমাকে এই প্রোডাক্টগুলো এনে দাও, এবং সেখান থেকে কিন্তু চাইলে সে একটা ইনকাম করে এটাকে রোটেট করিয়ে করিয়ে কাজ করতে পারে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু পুরোপুরি জিনিসটা থাকে হচ্ছে ট্রাস্ট ফ্যাক্টর এবং ইচ্ছার উপরে, সেটা যদি করতে পারে।
হুম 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 হুম।
এবং পরবর্তীকালে ডেফিনেটলি কোনো জিনিস যখন শুরু করা হয় তার পিছনে মার্কেটিং না করলে সেটা বড় হয় না।
না,
বড় করতে গেলে অবশ্যই পুঁজি লাগবেই লাগবে।
একদম।
পুঁজি নিয়ে কাজ করলে জিনিসটাকে আরো বড় মাপে নিয়ে যাওয়া যেতে পারে।
স্যার, এবার দর্শকদের মনে যে প্রশ্নটা রয়েছে, সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ব্যবসার লাভ কেমন হতে পারে?
দেখো, এই ব্যবসায় লাভ যদি বলো তো আমি পার্সেন্টেজে যদি বলি 10 থেকে 12% মার্জিন নিয়ে কাজ করতে পারে। তো যেটা একটা হেলদি মার্জিন কাজ করার জন্য। ধীরে ধীরে যত দিন কাজ করতে পারবে, যত বেশি সংখ্যক কাজ করতে পারবে, তত ইনকামটা বাড়তে থাকে।
আচ্ছা
তো অ্যাভারেজলি 10 থেকে 12% একটা মার্জিন থাকে
আচ্ছা, মানে এই ব্যবসাটা করলে কেউ তার কর্মসংস্থান করতে পারবে, তাই তো?
করলে করতে পারবে। একদম
আচ্ছা আচ্ছা, বেশ। স্যার, ধরুন আমাদের ভিডিওটা কেউ পশ্চিমবঙ্গের বাইরে, ধরুন বাঁকুড়া, বীরভূম বা মুর্শিদাবাদ থেকে দেখছে, তো তারা চাইছে কন্টেনারগুলো তাদের কাছে ডেলিভারি করতে, আপনারা কি করে দেবেন সেটা?
একদম। হ্যাঁ, আমাদের শুধু এটা তো পশ্চিমবঙ্গের ভেতরে কথা বলছেন, বাঁকুড়া বিষ্ণুপুর এগুলো, আমরা পুরো দেশের মধ্যে আমরা প্যান ইন্ডিয়া কাজ হয়।
হ্যাঁ। আচ্ছা, পুরো প্যান ইন্ডিয়া কাজ হয়। আচ্ছা আচ্ছা।
আজকে যেমন ওয়াও চায়না যদি কথা বলি, পুরো ভারতবর্ষে ওদের যত আউটলেট আছে আমরা সব জায়গাতে সাপ্লাই করি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, যে কোনো জায়গাতে মাল পৌঁছে যাবে। যদি সেখানে পিনকোড থাকে অবশ্যই পৌঁছে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। এর জন্য আপনারা কি করবেন বা দর্শকদের কি করতে হবে?
দর্শকদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পুরো জিনিসটা ওনাকে ব্রিফ করব, কি খরচা আছে না আছে, প্রোডাক্টের কি খরচা, মাল পৌঁছে দেওয়ার কি খরচা, সমস্ত করে কাস্টমার এগ্রি করলে আমরা এরপরে কাজ করে তার অবধি পৌঁছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ স্যার, এগুলো তো পেপার কন্টেনার, এবার প্রোডাক্টের উপরে গ্যারান্টি কেউ দিতে পারে না, কোনো ডিসপুট থাকবে। ধরুন কোনো কাস্টমার আপনাদের কাছে প্রোডাক্ট নিল কিন্তু ডিসপুট হলো, সেক্ষেত্রে কি আপনারা কোনো সহায়তা করবেন?
একদম, আমার প্রোডাক্টে যদি কোনো রকমভাবে ম্যানুফ্যাকচারিং কোনো ডিফেক্ট থাকে, আমি সবসময় সেই কাস্টমারকে ওই পুরো প্রোডাক্টটা আমি রিটার্ন নিয়ে নিই, বা ওই প্রোডাক্টের এগেনস্টে ক্রেডিট নোট দিয়ে দেওয়া হয় কাস্টমারকে, যাতে উনি পরবর্তীকালে নিয়ে নিতে পারে, বা আমি সোজা সোজা রিপ্লেস করে দিই, কোনো কোশ্চেন না।
আচ্ছা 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 আচ্ছা।
প্রোডাক্টের প্রবলেম আছে, উনি আমাকে ছবি তুলে পাঠিয়েছেন, আমি দেখেছি হ্যাঁ জেনুইন প্রবলেম, এটা আমাদের দোষে হয়েছে, সঙ্গে সঙ্গে তার রিপ্লেসমেন্ট প্রোডাক্ট কাস্টমার কাছে চলে যাবে, বা যদি কাস্টমাইজ হয় তো আমি আবার কাস্টমাইজ করে প্রিন্ট করে আবার পাঠিয়ে দেবো।
স্যার, আমরা তো এগুলো দেখতে পাচ্ছি একটা ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট, তো আজকের দিনে প্লাস্টিকের পরিবর্তে আপনি এটাকে কিভাবে দেখছেন?
প্লাস্টিকের পরিবর্তে আমাদের এই ফুড কন্টেনার তিনটে বেনিফিট সবার জন্য। এক নম্বর হচ্ছে এতে যে খাবার যাচ্ছে যেহেতু এটা ফুড গ্রেড, তো খাবার একদমই সঠিক যেই অবস্থাতে রেস্টুরেন্ট থেকে রান্না হয়ে যাচ্ছে সেই টেস্ট থাকবে, কোনো রকম এর সাথে কেমিক্যাল কোনো রিয়াকশন হয় না।
আচ্ছা
2 নম্বর হচ্ছে এটা আমাদের এনভায়রনমেন্টের জন্য খুব ভালো, যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল কম্পোস্টেবল, রিসাইকেল হয়ে যায়, সুতরাং এটা ডাম্পড হয় না কোথাও, এটা রিসাইকেল চলে যায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
3 নম্বর হচ্ছে মাইক্রোপ্লাস্টিক, যেটা প্লাস্টিক থেকে বেরোয়।
হুম হুম হুম।
এই মাইক্রোপ্লাস্টিক কিন্তু আমরা অজান্তে রেগুলার খাচ্ছি। আমরা রেস্টুরেন্ট থেকে যখন খাবার আনাই, প্লাস্টিক কন্টেনারে আসে, আমরা তো সুন্দর হেলদি ফুড খেয়ে নিচ্ছি, কিন্তু তার সাথে সাথে প্লাস্টিকের এই মাইক্রোপ্লাস্টিকগুলো আমাদের শরীরেই কিন্তু যাচ্ছে।
যাচ্ছে।
আপনি যদি একটু রিসার্চ করেন এর মধ্যে দেখবেন বিভিন্ন দেশে মানুষের ব্লাড থেকে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। তো এই মাইক্রোপ্লাস্টিক আসছে কিন্তু এই খাবার আর জলের মাধ্যমে।
আচ্ছা। হুম হুম হুম।
তো সেই জিনিসটা আজকে আমরা কিন্তু এই পেপার কন্টেনারের মাধ্যমে হলে অ্যাটলিস্ট ওই মাইক্রোপ্লাস্টিকটাকে আমরা অনেকটা হলেও কম করতে পারবো।
আচ্ছা
এবং যত এটা পরবর্তীকালে বাড়তে থাকবে, প্লাস্টিকের পরিমাণ যত কমবে, মাইক্রোপ্লাস্টিকের পরিমাণও ততটাই কমতে থাকবে।
আচ্ছা আচ্ছা। স্যার, আজকাল তো প্লাস্টিকে করে খাবার সবাই নিয়ে আসে বাইরে থেকে, কন্টেনার করে খুব কম মানুষই আসে। তো কন্টেনার করে এই খাবার কতদিন প্রিজার্ভ করে রাখা যেতে পারে?
দেখো, এইগুলো জেনারেলি হচ্ছে ডিসপোজেবল কন্টেনার এবং রেস্টুরেন্ট থেকে বাড়িতে খাবার আসার জন্য।
আচ্ছা আচ্ছা
প্রিজারভেটিভ ফুডের জন্য জেনারেলি এগুলো ইউজ হয় না।
আচ্ছা।
প্রিজারভেটিভ কিছু ড্রাই ফুড অবশ্যই করা যায়, সেক্ষেত্রে একটা সিল অপশন থাকে, হিট সিল করে। তো সিলিং করে দিলে সেই ফুডটার উপরে ডিপেন্ড করবে এটা কতদিন রাখা যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কন্টেনার ইনট্যাক্ট থাকবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কন্টেনার আপনি ওতে যদি মানে আপনি এক বছরও ওইভাবে রেখে দিন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের দর্শক বন্ধুদের একটি নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য। Thank you.
Thank you.
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন ইকো ফ্রেন্ডলি ফুড প্যাকেজিংয়ের ব্যবসা শুরু করলে আপনার কতটা লাভ হতে পারে। আপনি চাইলে কিন্তু এই ব্যবসা আজকে শুরু করতে পারেন ডিস্ট্রিবিউটরশিপ বা ডিলারশিপ নেওয়ার মাধ্যমে। এরকম যদি আপনাদের কাছে নতুনত্ব কোনো ব্যবসার আইডিয়া থাকে আমাদের জানাতে পারেন, আমরা তা তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে। আর এখনও অবধি যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে রাখুন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্যবসার আইডিয়ার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।